নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন লেখক বিকাশ দে মহাশয়ের ছোট্ট গল্প শেষ অনুরোধ। তো চলুন শোনা যাক। করিমগঞ্জ বাস স্ট্যান্ডের দিকে সৌরভ যাচ্ছে শিলচর যাওয়ার জন্য। এমন সময় শিলচর থেকে পাথারকান্দি অভিমুখে একটি বাস আসছে। রাস্তায় যানবাহনের যথেষ্ট ভিড় থাকায় বাসটা ধীর গতিতে মোড়টা পার হচ্ছে। হঠাৎ এই এই সৌরভ ডাক শুনে সৌরভ এদিক ওদিক তাকালো, কিন্তু কাউকে দেখতে পেল না। আবার ডাক শুনে সে বাসের ভেতরের দিকে তাকালো। বাসের জানালার ধারে বসে তপন ডাকছে। সৌরভ জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিস? তার কথার উত্তর না দিয়ে তপন পাল্টা প্রশ্ন করল, সোমবার হালাইকান্দি যাবি তো? অবাক হয়ে সৌরভ জিজ্ঞেস করল, কেন? তপন বলল, বাহ, তুই এই যুগের মজনু থাক, আমি তোকে নিমন্ত্রণ করলাম। সৌরভ কিছুই বুঝতে পারল না। তপন বলল, মৃণালবাবুর ছেলের সাথে তোর শেখরবাবুর মেয়ের বিয়ে, তুই তো ব্যর্থ প্রেমিক। তপন আরও কি যেন বলতে যাচ্ছে, পারল না। বাসটা গতি বাড়িয়ে উল্টো দিকে চলে গেল। খবরটা শুনে সৌরভ অবাক, কিছুতেই বিশ্বাস হচ্ছে না, এটা কি করে সম্ভব? চৈতালির সাথে তার 1-2 বছরের প্রেম নয়, দীর্ঘ কয়েক বছরের। যে কোনো পরিস্থিতিতে তারা পরস্পরকে বিয়ে করতে প্রস্তুত। তাহলে চৈতালি কি এত বছর তার সাথে শুধু নিখুঁত অভিনয় করে গেছে? তার সাথে প্রতারণা করার কারণ সৌরভ কিছুতেই বুঝতে পারছে না। শুধু এটুকু বুঝতে পারল কথাটা মিথ্যে নয়। তপন বোমাটা ফাটিয়ে সৌরভের মনে আগুন ধরিয়ে চলে গেল। কিছুক্ষণ পর শিলচর যাওয়ার বাস পেয়ে সৌরভ তাতে উঠে পড়ল এবং একটা সিটও পেয়ে গেল। খবরটা তার মাথায় ঘুরপাক খাচ্ছে। সৌরভ ওরা করিমগঞ্জ চলে আসার পরও মাঝে মাঝে হালাইকান্দি যেত, স্রেফ চৈতালির টানে। কিন্তু শেষের দিকে চৈতালির চাল চলন তার কাছে দুর্বোধ্য মনে হতো, কীরকম যেন একটা এড়িয়ে চলা। এতদিনে তার কাছে সত্যি কারণটা স্পষ্ট হয়ে উঠল। মৃণালবাবুর ডাক্তার ছেলের সাথে তার কোনো তুলনাই হয় না। সে অতি নগণ্য স্কুল মাস্টার। সব দিক দিয়েই মৃণালবাবু সুদর্শন স্মার্ট ছেলের সাথে তার বিরাট ফারাক।
চৈতালির এ ধরনের মত পরিবর্তনে সে মর্মাহত হলো। কি দরকার ছিল লুকোচুরি খেলার? খোলাখুলিভাবেই বললেই তো পারত। যাই হোক, আগে কখনো স্বীকার না করলেও এখন সে মানতে বাধ্য হচ্ছে, বাস্তব জীবনে প্রেম ভালোবাসা বলতে কিচ্ছু নেই। এসব ভারী শব্দ শুধু কবিতা, গল্প বা উপন্যাসে টিকে আছে, বাস্তব জীবনে এসবের কোনো অস্তিত্বই নেই। বিয়ের সময় সবাই অধিকতর ভালো প্রতিষ্ঠিত পাত্রপাত্রী বেছে নেয়। এই ঘটনার রেশ কাটতে সৌরভের বেশ সময় লাগলো। এক সময় প্রতারক চৈতালিকে মন থেকে ঝেড়ে ফেলে মা বাবার পছন্দের পাত্রীকে সে বিয়ে করল। পাত্রীর বাড়ি রামকৃষ্ণ নগরে, মা বাবার একমাত্র সন্তান, বিএ পাশ, তবে দেখতে মোটামুটি। তা হোক, প্রায় 2 বছর পর ক্লাস 7-এ বিজ্ঞানের ক্লাস নিয়ে সৌরভ কমন রুমে ফিরে এসেছে। মেজাজটা বিগড়ে আছে। আজকালকার বইপত্র, সিলেবাস কিছুই তার পছন্দ হয় না। এত বাচ্চা ছেলে মেয়েদের জন্য এই রকম সিলেবাস মোটেই যুক্তিসঙ্গত নয়, যা 2 বছর পর পড়লে ছাত্রছাত্রীরা অনায়াসে বুঝতে পারবে, শিখতে পারবে, পরবর্তী সময়ে মনে রাখতে পারবে, তা 2 বছর আগে জোর করে বোঝানো বা শেখানোর মানে সে খুঁজে পায় না। ফলে কোনো রকম পরীক্ষা দিয়ে ছাত্রছাত্রীরা তা ভুলে যায়। পাঠ্যক্রমে ছাত্রছাত্রীদের মাথা খাওয়া ছাড়া আর কিছুই নয়, সৌরভের অন্তত তাই মনে হয়। এজন্যই ক্লাস নিতে গেলেই তার মেজাজটা বিগড়ে যায়। কিছু সময় পর মিহির এসে কমন রুমে ঢুকল। সৌরভকে দেখেই বলল, শনিবারে তুমি চলে যাওয়ার পর একটা ছেলে এসে তোমার চিঠি দিয়ে গেছে। রবিবার থাকায় ও তার পরের দিন তুমি দুদিন না আসায় দিতে পারিনি। এখানে বলে রাখা দরকার, সে সময় মোবাইল ছিল না। কথাটা বলে মিহির তার টেবিলের ড্রয়ার থেকে চিঠিটা বের করে সৌরভকে দিচ্ছে। এমন সময় হেডমাস্টার এসে সৌরভের দিকে তাকিয়ে বলল, প্রণয়বাবু আজ আসেননি, 9-এর ক্লাসটা তুমি নিয়ে নাও। হেডমাস্টারের কথা অমান্য করার প্রশ্নই ওঠে না। চিঠিটা তাড়াতাড়ি পকেটে পুরে সৌরভ চলে গেল ক্লাস 9-এ। স্কুল ছুটির পর দুটো টিউশন সেরে বাসায় ফিরতে সৌরভের রাত 9টা বেজে গেল। তারপর নানা কাজে ব্যস্ত থাকায় চিঠিটার কথা সে ভুলেই গেল।
পরের দিন স্কুলে যাওয়ার সময় প্যান্টের পকেট থেকে রুমাল বের করতেই গতকাল মিহিরের দেওয়া চিঠিটা বের হয়ে পড়ল। সৌরভ ভাবল, কে তাকে চিঠি পাঠালো, ভেবে পাচ্ছে না। চিঠিটা হাতে নিয়ে খামের ওপর দেখল ফ্রম বলতে কিচ্ছু লেখা নেই। এখন আর সময় নষ্ট করা চলবে না, স্কুলে যেতে এমনিতেই দেরি হয়ে যাচ্ছে। বাস স্ট্যান্ডে গিয়ে গাড়ির জন্যে আরও কতক্ষণ যে অপেক্ষা করতে হবে কে জানে। সৌরভের স্কুল কায়স্থ গ্রামে। বাসে প্রায় 30-35 মিনিট সময় লেগে যায়। বাস থেকে নেমে আরও 20 মিনিট পথ হেঁটে স্কুলে যেতে হয়। স্কুলের পরিবেশটা গ্রাম্য, মেধাবী ছাত্রছাত্রী প্রায় নেই বললেই চলে, সবাই গরিব শ্রেণীর। সহকর্মীদের কয়েকজন আশেপাশের গ্রামের, কয়েকজন দূরের। স্কুলের পরিবেশটা সৌরভের কাছে মধুর নয়, তবুও চাকরি তো করতে হবে। ভাগ্যিস মিহিরের মতো 2-3 জন সহকর্মী আছে। স্কুলে পৌঁছতে ক্লাস শুরুর ঘন্টাটা বেজে উঠল। ফার্স্ট পিরিয়ড নিয়ে কমন রুমে এসে সৌরভ বিশ্রাম নিচ্ছে। এখন তার কোনো ক্লাস নেই। পকেট থেকে খামটা হাতে নিয়ে চিঠিটা বের করলো। হাতের লেখাটা চেনা মনে হতে লাগলো, আবার সঠিক ধরতেও পারছে না। ইতির দিকে তাকিয়ে চোখ যেতে তা আটকে গেল। নিজের চোখকেই বিশ্বাস হচ্ছে না। স্মৃতির আঁচল ধরে সৌরভ চলে গেল ফেলে আসা দিনগুলোতে। সৌরভদের মধ্যে লিটিল ম্যাগাজিন বের করার একটা প্রবণতা ছিল। বিএসসি পাশ করে সে হালাইকান্দিতে একটা ক্লাবের সাথে জড়িয়ে পড়ে। সেই ক্লাব থেকে একটা ত্রৈমাসিক লিটিল ম্যাগাজিন বের হতো। কয়েক মাস পরেই সেই ম্যাগাজিনের সহ সম্পাদকের দায়িত্ব তার ওপর পড়ে। কয়েক মাস পরেই সেই ম্যাগাজিনের সহ সম্পাদকের দায়িত্ব তার ওপর পড়ে। বছরখানেক পর অন্য সহ সম্পাদকের পদে নিযুক্ত হয় চৈতালি রায়। দুজনের দায়িত্ব একই ধরনের থাকায় তাদের মধ্যে যোগাযোগটা বেশি ছিল। এই যোগাযোগ থেকে ঘনিষ্ঠতা গড়ে উঠতে সময় লাগেনি, যার পরিণতি গভীর প্রেম। কয়েক মাস পরেই সৌরভ কায়স্থ গ্রামের একটি স্কুলে চাকরি পেয়ে যায়। এর মধ্যে তার বাবাও হালাইকান্দি থেকে রিটায়ার করায় তারা করিমগঞ্জে চলে আসে। স্বাভাবিক কারণে ক্লাবের সাথে যোগাযোগটা তার কমতে শুরু করলো, কিন্তু চৈতালির প্রতি তার প্রেম আগের মতোই অটুট ছিল। সেই চৈতালি চিঠি পাঠিয়েছে। কেন এত বছর পর? মেয়েরা নির্লজ্জের মতো স্বার্থপর হয়, তাদের ছলনারও অভাব হয় না। চিঠিটা পড়ার কোনো আগ্রহই তার নেই, অথচ কৌতূহল দমন করতে পারছে না।
ভাবল দেখা যাক তাকে নিরীহ পেয়ে চৈতালি আবার কোন প্রতারণা বা ছলনার আশ্রয় নিয়েছে। সুচরিতাসু, চিঠিটা পেয়ে নিশ্চয়ই অবাক হয়ে যাবে। তোমার বাসার ঠিকানাতে চিঠিটা পাঠাতে পারতাম, কিন্তু চিঠিটা যাতে তোমাদের নতুন দাম্পত্য জীবনে কোনো অশান্তির সৃষ্টি না করে তাই স্কুলের ঠিকানাতেই পাঠালাম। বাবা রিটায়ার করার পর আমরা কলকাতায় চলে যাচ্ছি পাকাপাকিভাবে। এবার জরুরি কথায় আসি। সম্ভব হলে বদরপুর রেল স্টেশনে একবার আসবে, আমার ভীষণ ইচ্ছে। চলে যাব বলেই বোধহয় তোমাকে একটিবার দেখার জন্যে মনে একটা আকুলতা অনুভব করছি। তোমাকে এড়িয়ে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে তুমি যাতে আমাকে ভীষণ ঘেন্না করো, স্বার্থপর ভাবো, আমাকে ভুলে যেতে পারো। যদিও এড়িয়ে যেতে আমার ভীষণ কষ্ট হয়েছে, কিন্তু আমার উদ্দেশ্য সফল হয়েছে। তুমি বিয়ে করেছ জানতে পেরে ভীষণ খুশি হয়েছি, সুখে থাকো। চিঠিটা সৌরভের পুরনো প্রেমকে উস্কে দিয়েছে। সে স্থির করে ফেলল যেভাবেই হোক চৈতি মানে চৈতালির সাথে দেখা করতেই হবে। চিঠির বাকি অংশটুকু সৌরভ ঊর্ধ্বশ্বাসে পড়তে শুরু করল। চিঠিটা যাতে মিস না হয় তাই লোক মারফত পাঠালাম। বুক ভরা আশা রাখছি আমার শেষ অনুরোধটা রাখবে। আমার সাথে দেখা না করলে ধরে নেব সব কিছু জানার পর তুমি আমাকে ক্ষমা করনি। ও, তোমাকে একটা কথা বলাই হয়নি, আমার ছোট বোনের বিয়ে হয়ে গেছে মৃণালবাবুর ছেলের সাথে। সবশেষে তোমাকে এড়িয়ে যাওয়ার কারণ ও আমি কাউকে বিয়ে না করার কারণটা বলছি। তোমরা হালাইকান্দি ছেড়ে চলে যাওয়ার প্রায় বছরখানেক পর ধরা পড়ল আমার লিভার ক্যান্সার। এখন আমি মৃত্যুর দিন গুনছি, দিন নয় হয়তো প্রহর গুনছি। করার কিচ্ছু নেই, জীবনটা এইরকমই, নিয়মের কোনো তোয়াক্কা করে না। মনে রাখবে, এ মাসের আগামী 15 তারিখ বারাক ভ্যালি এক্সপ্রেসে যাব। বদরপুর থেকে ট্রেনে উঠব, তোমার অপেক্ষায় থাকব। চিঠিটা পড়া শেষ করে সৌরভ উদাস দৃষ্টিতে জানালা দিয়ে বাইরের দিকে বাইরে তাকিয়ে থাকল। কিছু ভাবার ক্ষমতা সে হারিয়ে ফেলেছে। আজ 17 তারিখ।
নমস্কার বন্ধুরা, শেষ হলো গল্প পাঠ। কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। গল্প শোনা হয়ে গেলে একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আর যেসব বন্ধুরা আমার গল্প শোনেন এখনও আমার পরিবারের সদস্য হননি, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পরিবারের সদস্য হওয়ার অনুরোধ রইল।